নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। গতকাল সুপ্রিম কোর্ট SC ST সংরক্ষণে একটা গুরুত্বপূর্ণ ভার্ডিক্ট দিয়েছে এবং এই ঘোষণার মাধ্যমে জানানো হয়েছে যে SC ST ক্যাটাগরির মধ্যে যারা পড়ছে তাদের মধ্যেও যারা অনগ্রসর শ্রেণী রয়েছে তাদেরকে বাড়তি গুরুত্ব দেওয়া হবে। ভেরি ইম্পর্টেন্ট রায় এটা, এক কথায় বলা যেতে পারে যেটা একটা ঐতিহাসিক রায় এবং এর মাধ্যমে শিক্ষা এবং চাকরিতে সংরক্ষণের ক্ষেত্রে এই অনগ্রসর শ্রেণীর যারা মানুষ তারা বাড়তি সুবিধা বা স্পেশাল সুবিধা পাবে এবং এর মাধ্যমে সুপ্রিম কোর্ট নিজেরই দেওয়া 20 বছর পুরনো একটা ভার্ডিক্টকে, একটা রায়কে চেঞ্জ বা বাতিল করেছে। তো এই সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা অবশ্যই টিপে দিও। যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং তোমরা যদি আমার অন্যান্য ক্লাস দেখতে চাও এই চ্যানেলের প্লেলিস্টে চলে যাও এবং সেখানে সমস্ত প্লেলিস্ট আলাদা আলাদা করে করা রয়েছে। যে টপিকে তোমরা ক্লাস দেখতে চাও, যে টপিকগুলো তোমাদের প্রয়োজন সেগুলো দেখতে পারবে। সেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি থেকে শুরু করে current affairs সমস্ত কিছু রয়েছে। আমি নিচে ডেসক্রিপশনে কারেন্ট টপিক প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দেবো যাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়। এই প্লেলিস্টে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলোকে ডিটেলসে আলোচনা করি যাতে তোমাদের সুবিধা হয়। এবং তোমরা এখানে একটা নিউজ আর্টিকেল দেখতে পাচ্ছ যে SC ST reservation সংরক্ষণে তপশিলীদের মধ্যে অনগ্রসর শ্রেণীকে বাড়তি গুরুত্ব, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। দেখো, আমাদের দেশে তিন রকমের এরকম ক্যাটাগরি রয়েছে বা সংরক্ষণ রয়েছে, SC, ST এবং ওবিসি। এই সংরক্ষণগুলোর মধ্যে ওবিসি ক্যাটাগরির যারা মানুষ তাদেরকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, ক্রিমি লেয়ার এবং নন ক্রিমি লেয়ার। অর্থাৎ ক্রিমি লেয়ার হচ্ছে তারা যাদের একটা পার্টিকুলার ইনকাম রয়েছে বা পার্টিকুলার সম্পত্তি রয়েছে, ওবিসির মধ্যে পড়লেও তাদেরকে ক্রিমি লেয়ারের মধ্যে রাখা হয়। অর্থাৎ ওবিসির যে সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো এই ক্রিমি লেয়ার যারা রয়েছে তারা কম পান, যারা নন ক্রিমি লেয়ার রয়েছে তাদের তুলনায় অনেকাংশে কম পান। এই জিনিসটা SC বা এসটিতে ছিল না এতদিন। ধরা যাক এমন একজন ব্যক্তি বা তার পরিবার, তাদের হয়তো ওয়েলথ বা সম্পত্তির পরিমাণ অনেক বেশি, কিন্তু এখানে সেরকম কোনো ক্যাটাগরি না থাকার কারণে যারা সম্পত্তি যাদের রয়েছে, যারা ধনী SC এবং এসটির মধ্যে, তারাও সমস্ত সুবিধা পেত। এবার থেকে সেই সুবিধাটাকে এইভাবে ক্যাটাগরি করা হচ্ছে, অর্থাৎ SC ST ক্যাটাগরির মধ্যে আলাদা ক্যাটাগরি করার একটা ব্যাপার এখানে নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ যেরকমভাবে ওবিসিতে ক্রিমি লেয়ার এবং নন ক্রিমি লেয়ার রয়েছে, সেরকমভাবে SC STর ক্ষেত্রেও করা হবে। তো এই রায়তে যেটা বলা হচ্ছে, তপশিলি জাতি এবং জনজাতিদের অর্থাৎ SC ST যারা যে সমস্ত ক্যাটাগরির মানুষ রয়েছেন তাদের মধ্যে একাংশকে আলাদা করে চিহ্নিত করা হবে এবং সেই চিহ্নিত করার যে প্রসেস সেটা রয়েছে রাজ্য সরকারের হাতে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বলছে যে এই যে প্রসেসটা, যে SC STর মধ্যে কারা আলাদা করে সুযোগ পেতে পারে বা তাদের পাওয়া উচিত, সেটা ঠিক করবে রাজ্য সরকার। রাজ্য সরকারের হাতে এই ক্ষমতা দেওয়া হয়েছে এবং উপশ্রেণী তৈরি করার ক্ষমতা যেহেতু রাজ্য সরকারের হাতে রয়েছে, অর্থাৎ এরপর থেকে আমরা দেখতে পাবো যে SC STর মধ্যে এরকম creamy layer, non creamy layer, অর্থাৎ যাদের কাছে প্রপার পরিমাণে সঠিক সুযোগ সুবিধা রয়েছে তারা SC STর যে সুযোগ সুবিধা সেগুলো পাবেন না, বরং যাদের অ্যাকচুয়ালি পাওয়া উচিত, সত্যি করেই যারা পিছিয়ে রয়েছেন তারা বেশি করে সুযোগ সুবিধা পাবে। এইটা এখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং এর পেছনে মেন কারণ যে শিক্ষা এবং চাকরিতে যাতে এই সমস্ত মানুষগুলো যাদের অ্যাকচুয়ালি দরকার তারা সুযোগ পেতে পারে। বেসিক্যালি এর আগে 2004 সালে সুপ্রিম কোর্টই একটা রায় দিয়েছিল, আজ থেকে 20 বছর আগে। এই যে কেসটা, নামটা মনে রাখতে পারো, important, E V. Chinnaiah versus state of Andhra Pradesh. এই কেসে জানিয়েছিল যে কোনোভাবেই শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যে রয়েছে SC এবং ST, তাদেরকে আলাদা করা যাবে না, মানে তাদের মধ্যে আলাদা কোনো ক্যাটাগরি করা যাবে না যেরকম করে ওবিসিতে রয়েছে। কিন্তু নতুন এই রায়ের মাধ্যমে এই আগের যে রায়টা ছিল সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং সুপ্রিম কোর্ট এখানে বলছে যে উপশ্রেণী চিহ্নিতকরণের বিষয়টি ভারতীয় সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদে বা 14 নম্বর আর্টিকেলে উল্লেখিত সমতার নীতি লঙ্ঘন করছে না। ভারতের সংবিধানের পার্ট 3 আর্টিকেল 12 to 35 রয়েছে হচ্ছে ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার, এবং এই মৌলিক অধিকারের মধ্যে 14 নম্বর আর্টিকেলে রয়েছে ইকুয়ালিটি বিফোর ল এবং equal protection of law. Equality before law মানে কি? অর্থাৎ আইনের চোখে সবাই সমান, এবং ইকুয়াল প্রোটেকশন অফ ল অর্থাৎ এর মাধ্যমে বলা হয়েছে যে আইনের দ্বারা সবাইকে সমানভাবে প্রোটেক্ট করা হবে। তো সুপ্রিম কোর্ট বলছে যে 14 নম্বর আর্টিকেলের যে ইকুয়ালিটি বিফোর ল ব্যাপারটা রয়েছে সেই নীতি লঙ্ঘন করছে না উপশ্রেণী চিহ্নিতকরণ। এই হিস্টোরিক রায়টা 7 বিচারপতির একটা বেঞ্চ দিয়েছে, কিন্তু এই 7 জন বিচারপতির মধ্যে 6 জন এখানে অ্যাকসেপ্ট করেছে, একজন এটার বিপক্ষে ভোট দিয়েছে। যিনি বিপক্ষে ভোট দিয়েছেন তার নাম বেলা ত্রিবেদী। অর্থাৎ 6:1 ভোটে এই যে রায়টা সেটা পাস হয়ে যায় এবং এই 7 বিচারপতির যে বেঞ্চ সেটাকে নেতৃত্ব দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. বর্তমানে আমরা যদি দেখি তাহলে তপশিলি জাতির জন্য অর্থাৎ এসসিদের জন্য 15% রিজার্ভেশন রয়েছে। এবার নতুন ভার্ডিক্ট অনুযায়ী কোনো রাজ্য যদি চায় এই 15%-এর মধ্যে সাব ক্যাটাগরি করতে পারবে। অর্থাৎ যদি রাজ্য মনে করে যে SC ক্যাটাগরির মধ্যে কিছু ক্যাটাগরির মানুষ যাদের এখনো পর্যন্ত সঠিক সুযোগ সুবিধা দেওয়া যায়নি বা তারা পিছিয়ে রয়েছে, তাদের জন্য আলাদা ক্যাটাগরি করবে। অর্থাৎ ধরা যাক 15%-এর মধ্যে বলা হলো যে 5% বা 6% তাদেরকে দেওয়া হবে, বাকি যতটা থাকছে বাকি যারা SC ST তারা পাবে। তো এইরকম একটা ব্যাপার করতে পারে রাজ্য চাইলে। এই জিনিসটা নতুন নয়, এর আগে রাজ্য সরকার করেছে। 2006 সালে পাঞ্জাব সরকার প্রথমবার এইরকম একটা জিনিস করে, যেখানে সরকারি চাকরিতে এসসির ক্যাটাগরির যারা রয়েছে তাদের মধ্যেও বাল্মীকি এবং মজহাবি বলে দুটো ক্যাটাগরি রয়েছে, দুই শ্রেণীর মানুষ রয়েছেন, তাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছিল। কিন্তু তারপরে যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট সেই অনুযায়ী এই সমস্তগুলো ক্যান্সেল হয়ে যায়। সেখানে বলা হয় যে SC ST ক্যাটাগরির মধ্যে আলাদা করে কোনো ক্যাটাগরি করা যাবে না, যেটা 2005 সালে শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট দিয়েছিল যে তপশিলি জাতি জনজাতির মধ্যে শ্রেণী বিভাজনের এখতিয়ার কোনো রাজ্য সরকারের নেই। সেই কারণে পাঞ্জাব এই যেটা করতে চেয়েছিল সেটা বন্ধ হয়ে যায়। এই প্রসঙ্গে 2005 সালের যে রায় সেটা সম্পর্কে একটু জানিয়ে রাখি। অর্থাৎ এই সময় EV Chinnaiah versus Andhra Pradesh, এই রায়তে যেটা বলা, এইখানে যেটা অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছিল সেই সময় অন্ধ্রপ্রদেশ কি করেছিল যে তাদের রাজ্যে, অন্ধ্রপ্রদেশ রাজ্যে যত SC এবং ST ক্যাটাগরির মানুষ রয়েছেন, যত জাতি রয়েছেন, তাদেরকে আলাদা আলাদা ক্যাটাগরি করে। অর্থাৎ কাউকে কিছু রিজার্ভেশন দেওয়া হয়, কাউকে 1%, কাউকে 2%, কাউকে এরকমভাবে 3%, এরকম করে রিজার্ভেশন দেওয়া হয়। এবং এই জিনিসটা, এই মামলাটা সুপ্রিম কোর্টের কাছে যায় এবং সুপ্রিম কোর্ট সেটাকে বন্ধ করে দেয়। তো বর্তমান যে রায়, সেটা এই যে রায়টা দেওয়া হয়েছিল 2005 সালে, সেটাকেই ক্যান্সেল আউট করে দিচ্ছে। প্রধান বিচারপতি জানান যে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণীর মানুষরা প্রায় মই বেয়ে উঠতে পারেন না, কারণ সর্বদা বৈষম্যের শিকার হতে হয় তাদের। সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদে উপশ্রেণী তৈরির অনুমোদন রয়েছে। ঐতিহাসিকভাবে প্রমাণিত যে অনুন্নত শ্রেণীর সকলেই সমজাতির মানুষ নন। অর্থাৎ তার বক্তব্য হচ্ছে যে SC ST ক্যাটাগরির যারা মানুষ রয়েছেন তাদের মধ্যে সবাই সমান শ্রেণীর মানুষ নয়, তাদের মধ্যে কেউ রয়েছে হয়তো কিছুটা এগিয়ে রয়েছে, কিছু জাতির মানুষ রয়েছে হয়তো তারা বেশি সুযোগ সুবিধা পেয়েছে বা তারা সুযোগ সুবিধা পেয়ে আজকে অন্যান্য ক্যাটাগরি বা জেনারেলদের মতো প্রায় সমান জায়গায় আসতে পেরেছে, কিন্তু এদের মধ্যে অনেকে রয়েছে তারা সেই সুযোগ সুবিধা পায়নি, তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়ার দরকার। তো সেই কারণে এই রায়টা এইরকম ঘোষণা করেন বিচারপতি, প্রধান বিচারপতি। তো আশা করছি তোমরা এই ব্যাপারটা বুঝতে পারলে। এবং এই যে রায়টা দেওয়া হয়েছে সেই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা তোমাদের কাছে কি মনে হচ্ছে যে এটা সঠিক কি সঠিক নয়, এরকম করা উচিত কি উচিত হচ্ছে না। এর সাথে সাথে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, এবং তোমরা যদি পিডিএফ চাও টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এবং যদি তোমাদের কিছু বলার থাকে ফেসবুক চ্যানেল, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম গ্রুপে আমাকে মেসেজ করতে পারো। Thank you for watching this video.